এই এই ছেলে, চোখে দেখেন না নাকি? চোখে চোখের জায়গায় আছে নাকি হাঁটুতে চলে আসছে? কমন সেন্স নাই। কোন রাস্তা দিয়ে বাইক চালাইতে হবে, কিভাবে বাইক চালাইতে হবে, এগুলো না জেনে শুনেই তারপর হচ্ছে রাস্তায় বাইক নিয়ে নামলে এমনই হয়। আমি যেখানে দাঁড়িয়ে আছি আপনি কি দেখেন নাই?
আচ্ছা, আপনি একটু শান্ত হন একটা সেকেন্ড। হ্যাঁ,
আরে কি বেয়াদব!
এটা একটু রাখেন, নিজ দায়িত্বে ধুয়ে নিন।
May I come in, sir? আমি ফারজানা ইয়াসমিন কলি।
ও কলি, এসো এসো এসো। এই হচ্ছে কলি, ওর বাবা রিসেন্টলি ট্রান্সফার হয়েছে, যার জন্য ওর তিন মাস দেরি হলো আমাদের সঙ্গে জয়েন হতে। এখন থেকে কলি তোমাদের সঙ্গে ক্লাস করবে। আর প্রহর, এই তিন মাসের যত পড়াশোনা, যত নোটস, যা কিছু আছে তুমি ওকে একটু ভালো করে বুঝিয়ে দিবে।
জি স্যার।
ও হচ্ছে প্রহর, ও হচ্ছে আমাদের ক্লাসের ফার্স্ট বয়। যাও গিয়ে বসো।
কোনো নোটস বা হেল্প লাগলে আমাকে বলবেন। আমার নাম ইমতিয়াজ।
এই ইমতিয়াজ, এত বাবা মায়েরা লাভ নাই, এই মেয়ে তোর সাথে প্রেম করবো না, যে দেমাগের মেয়ের।
এই কি বললাম?
বললাম যে তোমার অনেক দেমাগ।
দেমাগ তো তোমার বেশি। তুমি রাস্তায় আমার জামার উপর কাদা ফেলানোর পরও তোমার মধ্যে বিন্দু মাত্র কার্টেসি নাই যে আমাকে একটা সরি বলবা, আবার এখানে এসে ভাব দেখাচ্ছ।
সরি বলার সুযোগ দিছো তুমি? হ্যাঁ, আর কাজটা তো আমি ইচ্ছা করে করি নাই, আমি তোমার দিকে তাকাইও নাই, আমি তোমাকে দেখিও নাই। তাও তুমি ডাক দেওয়ার পরে আমি বাইকটা ঘুরায় তোমার কাছে গেছি যে সরিটা বলবো, কই ওই সুযোগ তো তুমি দাও নাই, যাচ্ছে তাই ব্যবহার করছো। শোনেন, আমি এরকম ম্যানারলেস বেয়াদব না পোষাইলে দূরে গিয়ে মুড়ি খাও। কদিন পরে তো আমার পিছে পিছেই ঘুরবা নোটসের জন্য।
তোমার নোটসের জন্য আমি কেন? আমার জুতা আছে না, আমার জুতা তোমার নোটসের পিছনে ঘুরবে না।
হুম, কত দেখলাম। শোনো, নোট তো লাগবেই, লাগলে ওর কাছ থেকে নিও, পরীক্ষা তো পাশ করতে হবে তাই না?
গেম খেলছেন তো অনেকদিন ধরে, কিন্তু এ থেকে আপনার আসলে কোনো লাভ হচ্ছে? ভাবুন তো, যদি গেম খেলার মাধ্যমে আপনার ব্যাংক ব্যালেন্স বাড়ানো যায় তো অবিশ্বাস্য হলেও ক্রিকেটস এর মাধ্যমে এটি এখন বাস্তব। বাংলাদেশের অন্যতম বিশ্বস্ত এবং জনপ্রিয় প্ল্যাটফর্ম হচ্ছে ক্রিকেটস। আপনাকে দিচ্ছে আয়ের এক নতুন সুযোগ। এই বিপিএল এ দিচ্ছে একশো পঞ্চাশ পার্সেন্ট স্পেশাল রিলেট বোনাস, সর্বোচ্চ তিন হাজার টাকা পর্যন্ত। সাথে প্রতিদিন পঞ্চাশটি ফ্রি স্পিন সুবিধা, মাত্র পাঁচশো টাকা ডিপোজিট করলে ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন তিনশো টাকা বোনাস। জন্মদিনে থাকছে বিশেষ চমক এক হাজার টাকা বোনাস। ক্রিকেটসে গেম করুন আর জিতুন আকর্ষণীয় সব পুরস্কার। Google Pixel nine Pro, Acer Nitro five, Google Pixel Watch three এবং স্যামসাং গ্যালাক্সি বাডস থ্রি, আরো অনেক কিছু। আপনার জেতা টাকা তুলুন নিরাপদ হবে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং ভারতে ফোন পে, গুগল পে, ইউপিআই এর মাধ্যমে লেনদেন করতে পারেন দ্রুত এবং নিশ্চিন্তে। পিন করা কমেন্ট থেকে বিনামূল্যে ক্রিকেটসে আগে রেজিস্ট্রেশন করুন এবং উপার্জনের যাত্রা শুরু করুন।
ও কলির মা তোমার কলি কথা শোনে না, যার লগে ডেটিং মারে আমায় চেনে না, কলি বারান্দায় আইবো, কলি স্কুলে যাইবো।
এই দেখতেছেন না এখানে পড়তেছি, ভ্যা ভ্যা করে গান গাইতেছেন।
ও কলির মা তোমার কলি কথা শোনে না।
কি করবো, কলম দিয়ে মাথা ফাটাই দিব?
এই শিউলি, ওর থেকে পড়া বুঝিস না, ও তো নিজে ফেল করবে, তোকেও ফেল করাবে। না না না, অন্য কারোর কাছ থেকে পড়া বুঝিস।
পরে মনোযোগ দেয় আর যে কোথার থেকে আসি। এত বেয়াদব।
ম্যাডামের মন খারাপ কেন?
আরে না, আরে চার মার্ক কম পাইছে।
ফেল করছে? থার্টি টু পাইছে?
আরে না, নাইনটি সিক্স পাইছে।
আমি কম পাইলাম কেমনে? কম পাইলাম কেমনে?
আরে আমার
তুই বুঝতেছিস আমি সেকেন্ড হয়েছি, তুই বুঝতেছিস?
তো সেকেন্ড হয়েছে, আমি কি করবো? আমি কি করছি?
আমি জীবনে কোনোদিন সেকেন্ড হইনি, বোকা, অসম্ভব, it's not possible. আমি এটা মানি না, আমি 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 চ্যালেঞ্জ করবো।
Congratulation for your brilliant success. খুব তো বলছিলাম আমি পাশ করব না, তোমার নোটসের জন্য আমি তোমার পিছনে পিছনে ঘুরবো। একটা কথা বলছিলাম মনে আছে? আমার জুতাও তোমার নোটসের পিছনে ঘুরবে না। কেমন লাগে এখন সেকেন্ড হতে? কেমন লাগে? আমার খুব জানতে ইচ্ছে করে, আমি কখনো সেকেন্ড হইনি তো। Second boy. Sorry.
তুমি কেন সরি বলতেছো?
দেখো, আমি না তোমাকে বোঝাতে পারবো না, প্রথম দিন থেকে এমন একটা ইনসিডেন্ট হয়েছে যে মানে প্রথম দিন থেকে না মানে একদম নেভার এন্ডিং প্রসেস হয়ে গেছে এটা। কিন্তু এই জেলাসি করে কি লাভ বলো? এবার আমি ফার্স্ট হয়েছি, হয়তো ফাইনালে যে তুমি ফার্স্ট হবা। আমাদের উচিত ছিল কি জানো, প্রথম দিন থেকে ফ্রেন্ডশিপ করে নেওয়া আর দুজনে মিলে গ্রুপ স্টাডি করা। আর একটা জিনিসের জন্য I am really sorry, আমার না একটু ইগো প্রবলেম আছে।
আমিও সরি, আমিও তোমার সাথে অনেক আজে বাজে ব্যবহার করছি, আমার একদম উচিত হয়নি।
সে বুঝতে পেরেছে যে প্রহর একটা ভুল করেছে।
ঠিক আছে, তুমি আমার সাথে খারাপ ব্যবহার করেছো, আমি তোমার সাথে খারাপ ব্যবহার করেছি, শোধ বাদ, এটা গান না টানি। হ্যাঁ,
নাটানি, ওকে ফ্রেন্ডস।
ফ্রেন্ডস।